ভাবলাম আপনাদের সাথে কিছু আড্ডা দেই। আর পিছনে দেখতেছেন এই যে
গাইড লইছ তুই?
আমাদের শামীম
আর দাম কমে দিও না আমি দিবি।
উর্ফে বাপ বেশি শামীম, বাপ থেকে ভঙ্গি বেশি, মানে ওর জীবনে
শান্তি নাই,
ভঙ্গিটাই বেশি চিনল,
শান্তি নাই, শান্তি নাই।
আর শান্তি তো কোনো বংশই নাই।
ও আল্লাহরে দেখোস না, আল্লাহরে
অটো রিক্সা লই আর অটো রিক্সা লই আর
আল্লাহরে গেলিয়া কথা না।
এই যে ওই যে আরেকটা শালা আছে জাতির
আগা কাটা না
জাতির শালা,
এটা কাটা।
এটার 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 আবার আগা কাটা কাটে নাই।
এই দেখি না,
আর এই যে আমাদের মস্কু ভাই আছে,
বিশিষ্ট ব্যবসায়ী কামরুল ভাই,
আমাদের মহাজন সাহেব কামবুল চৌধুরী,
এই মালটা তুই বার করে
আমাদের কামবুল চৌধুরী মহাজন সাহেব।
মালটা বার করে দে।
আর ওই যে আল্লাহর ভূত বাতিজা,
ওইটা কোনটা রে? এ মামুকে
আল্লাহ বাতিজা। আরে নইলাম আমি।
এই মালটা বার করে দে।
ইয়া ইয়া কিয়া হ্যায়?
মারলি তো রে ভাই,
ওকে দেও, দিয়া দেও, দিয়া দেও।
এই রাও কোনটা?
যে এখন আমাদের একটা চার চার ওয়ার্ডরোব বিক্রি করা হয়েছে, এটা এখন ডেলিভারি যাবে। আমাদের শোরুমে আছি আমরা এখন।
হ্যাঁ ভাই দাদা
এই ওই যে কমেন্টটা করছিল ওটা কাটিলা, আন্টি দেখো, আন্টি ওইটা কইতে কি ও লাইভ লাইভ ফেসবুক ফার্নিচার। এই যে দেখেন ভিতর থেকে কিন্তু একটা ওয়ার্ডরোব বার করা হবে, এখন এটা বিক্রি করা হয়েছে, তো এটা এখন ডেলিভারি দেওয়া হবে। আর আমাদের এই যে শামীম ভাই এবং মস্কু ভাই গেছে এটা বার করে নিয়ে আসার জন্য, এটা ডেলিভারি দেওয়ার জন্য। আর আজকে কাস্টমারটা কিন্তু ভাই কি কমু।
ওই তো
শুভরাত্রি।
আলমারি কাম করছি আলমারি। আজকে কারেন্ট আছে না, কারেন্ট বল দে তোমার কই?
এই যে দেখেন এই ওয়ার্ডরোবটা নিয়ে আসতেছে ওরা, এটা এখন ডেলিভারি দেওয়া হবে। আর আজকে যে কাস্টমার মানে এই ওয়ার্ডরোব নেওয়ার জন্য মানে ভ্যান গাড়ির সাথে তাই ভ্যান গাড়ি ভাড়া বলছিল পাঁচশো টাকা, উনি তিনশো টাকা বইলে গিয়া রিক্সা নিয়ে আসছে, রিক্সা দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ।
বিয়ে করা লাগে না।
ভাই আমার কাছে আমার মাইলি তো
চার চার ওয়ার্ড্রোব।
আমার আমার এখন জিজ্ঞাসা কিতা করতো
না ভাই, ভাই আমি বুঝতে পেরেছি।
আমি তা বলছো ভাই
দেখ দে দেখে করলাম দে মনোযোগ লো খালি উল্টা পাল্টা হইলে
ও গো মাই, আমার হরিও কমেন্ট করে নাকি তাদের।
বাজারটা পুরা গেছে রে, কামড়লে কেস পুরো ফেলিছে, এরপরে জানলাম আমি।
যাও ভাই ইচ্ছেন থেকে
না, আমাদের যে বড় ভাই এটা কিনছে, এখন উনি এটা নিয়ে যাবে যে রিক্সা দিয়া, ভ্যান গাড়ি টাকা মনে হয় বেশি বলে ফেলছে।
দেখে না ভাই আগে
তুই আমার বাবার বাবা ফোন দিলে বালা কথা মানুষ থাকে হাত ব্যান্ড বাড়ি দিকে আন্দোলন একটা হ্যাঙ্গার
আর
আন তুলে এটা হ্যাঙ্গার আর শান্ত নাই
ভাই চেক করে লিবা মস্কো, সুন্দর করে দিলাম মুছিয়া।
জানি
জি ভাই, সব দিন তোর মাঝে ওলা আছে দেখি লাগ
ওয়ার কিন্তু আমি ভাই
ক্যামেরা লাগাও তো তুমি কি অনুভব ইয়া হালকা বাসন বাসন ছাড়ো আমি দেখান ক্যামেরা
না, বাসনা ছাড়া দরকার নাই।
যাবে না ওই দরকার
আর এই যে আমাদের হালার কু বাতিজা, জাতির বাতিজা। ভাই আপনারা লাইক করতেছেন না কিসের জন্য? কমেন্ট করতেছেন ভালো কথা, লাইক করেন। লাইক না দিলে হইব? ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন, তাইলে ঠিক। আর শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করেন। এই লাভ দিলে তো হইব না। হ্যাঁ এখন ঠিক আছে। আর এই যে বন্ধু স্বামী কাজ পায় না, কাজ করতেছে,
তুই আরো জ্বালা করতে তোমার দিস না রে।
মনে করে যে আমি আকাইমা কই, ভাব থেকে ভঙ্গি বেশি কই, এটা কি হুদাহুদি কই? বন্ধু তুমি বালা কিছু খাই আমারও।
এই বেটা আনটা কাট দে, এই বেটা এই যা ভাই এটা বুড়া স্যার এমনি
লাইক করেছি, ধন্যবাদ। লাইক করার জন্য ধন্যবাদ। শেষ নিবা তোমার খাম?
ওকে,
তুমি এক কাম করো, ভিতরে গিয়ে সব দেখা দিই।
ভিতরে গেলে চাচা চাচা কইব আহো বাতিজা আমার খুলে আহো, কইব আহো বাতিজা খুলে আহো। অত কইরা আমি হন গেলে কইব আহো খুলে আহো, কয়টা চুমা দিয়া দেই, চুমাইতে চুমাইতে লিক কইরা লাগবে। হ্যাঁ, এখন আমার বন্ধু, ধন্যবাদ।
ধন্যবাদ
হ্যাঁ ধন্যবাদ, আমি ওরা বুঝতে পেরেছে।
ধন্যবাদ বড় ভাই নে বন্ধুরা গেছ না
আয় গো মাই, আমার হয় তো বেটি দেখবো।
লাইভ বড় ভালো নেই।
মুস্তফা সাহেব ভাই, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর ভালো লাগলে আমার আল্লাহর ভূত বাতিজারেও দেখবা। বন্ধু যখন বন্ধুর বউয়ের সাথে কথা কয়, মানে যেরম ভাবে উবাইছে ওরে মনে হইতাছে যে জিনিস সুন্দর করে মাতাও মেয়ে।
এটা হইছে লোক লাগে না, এটা হইল।
ভরে দাও।
দেও না, দেও না।
শয়তানে যখন আমার বন্ধু বান্ধবরে মানে পিছন থেকে সামনে সামনে দিয়ে লারা মারে। আর এই যে আমাদের কোয়ালিটি ফার্নিচারের শোরুমের যে প্রোডাক্টগুলা, সিলেট পাঠানটুলা সানরাইজ সেন্টারের অপোজিট পাশেই কোয়ালিটি ফার্নিচার, যা চাইবেন তাই পাইবেন, যেরকম ইচ্ছা ওইরকম বানায় নিতে পারবেন। তো আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই, তা অবশ্যই কমেন্টে জানাইয়েন। বেশি বেশি করে লাইভটারে শেয়ার করবেন। চ্যানেলটা একেবারে ডাউন, চ্যানেলে ভিউজ নাই বললেই চলে, একেবারে ডাউন হয়ে গেছে চ্যানেল। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন যে ফার্নিচার লেকার পালিশ করার যে নিয়মগুলা, এই সঠিক নিয়মগুলা কিন্তু আমরা প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। বা ফার্নিচার সম্পর্কে যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে কিংবা আপনারা জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন সম্পর্কে কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন ফার্নিচার সম্পর্কে।
ডিজাইনের কোন ডিজাইনের মালপত্র লাগে।
বা আপনারা যদি অনেকেই আছেন যে ডিজাইন ডিজাইন সম্পর্কে বুঝছেন না, কোন ফার্নিচারের মধ্যে কোন ধরনের ডিজাইন দিলে ভালো হবে, এই বিষয়ে যদি বুঝতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিংবা অনেকেই আছে যে আমাদের চ্যানেলে স্পন্সরশিপ স্পন্সর দেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারতেছেন না। আর আমার আজকের এই যে লাইভের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার এবং জিমেল সবকিছু দেওয়া থাকবে। স্পন্সর কিংবা বিজনেসের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই কন্ট্যাক্ট নাম্বারে।
কিটা রে এটা কিটা বুঝলাম না। হ্যাঁ কিটা রে আলার ভাই কেমনি মাগনা খাওয়ার জন্য যাইতে হইব, পরে দিয়া লাইভ আগে মাগনা খাই আসি। আই মাগনা, এই যে দেখেন ওদেরকে মাইরা। হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেম ছিল তাই চলে গিয়েছিলাম। আলু, এই যে আলু এর মতো
প্রোটেকশনের মাঝে সুদা।
এই ভাই আরিয়েল, ফোনে মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ আছে, যখন তখন ফোন বন্ধ হয়ে যেতে পারে। কামরুল, এ কামরুল, তোর চার্জার কিটা দোকান নি? কামরুল শেয়ার করছি, ধন্যবাদ। বুঝলাম না, তুই তো বালা ফিটিং দিরে রে। হ্যাঁ এই বালা ফিটিং দিরে।
তুই বাতিজারে যে ফিটিং দিলে বাতিজা তো ফুলিয়া পুরা অজগর হয়ে যায়। হয় তিনটা তিনটা। আর এখানে হলো সত্তর ভাই। আর সত্তর ভাই, এই সত্তর ভাই মারো চা মারো। হয় হয় আই তোমারে ভাইরাল বানাইতাম মারো।
দাদা ভাই এবা
এই সত্তর ভাই এবার চাও,
অন্য রাখি দিতে আপনি কাপ।
বিখ্যাত চা ব্যবসায়ী।
ভাই কাপ লো।
তুমি দাদারে চলাইও না, দাদারে চলাইও না। হয়ে গেছে নি আমরা দাঁড়াও, দাঁড়ান, চাটা নিয়ে লই, চাটা খাই। আপনারা তো আর চা খাইবেন না, খাইতে চাইলেও খাওয়াইতে পারবো না।
তুমি খাইবা সে
এই যে সাদের চা, ভালো চা।
আমি তো খাইতাম না। লো লো লো, ওকে ধরো, একটা ধরো।
তুই তুই কার বল বাল
আরে মিয়া খাবার আমারে তোমারে তোমার আর কি তাহলে আরে তুমি আমারে পাঁচশো টাকা লাভ করাই দিয়ে
এখানে আছে।
এ খালি খারে বুকি মারতো আর মারিয়া খাইতো।
আর দেখাই হে ও তো বিশ্বাস নেই ওখান তার আলু খুব ইচ্ছে হইতো। এরপর চিনতে লোকে তো আরে ওটা তো কথা।
মোবাইলে মাত্র তিন পার্সেন্ট চার্জ আছে। ভালো থাকেন, জায়গা।